অনেক দিন আগে সবুজ পাহাড় আর ঝলমলে ঝর্ণার মাঝে অবস্থিত একটি শান্ত গ্রামে থাকত একটি ছোট মেয়ে, নাম লীলা। লীলার স্বপ্ন ছিল অসাধারণ। প্রতি রাতে ঘুমিয়ে পড়ার সাথে সাথেই সে এমন সুর শুনতে পেত যা তাকে অন্য এক জগতে নিয়ে যেত। এই স্বপ্নের জগৎ ছিল একেবারে আলাদা। সেখানে ফুলেরা ফিসফিস করে গোপন কথা বলত, গাছেরা শোনা যায়নি এমন সুরে দুলত, আর তারারাও আকাশে আলোয় আঁকত চমৎকার নকশা। এক ঠান্ডা শরতের সন্ধ্যায় লীলা তার বিছানায় আরাম করে শুয়ে পড়ল। তার ছোট হাত দুটি জড়িয়ে ধরেছিল তার ঠাকুমার সেলাই করা কাঁথাটি। চোখ বন্ধ করার সাথে সাথেই সেই মধুর সুর শুরু হল, মোলায়েম আর শান্ত, যেন স্বর্গের কোনো লরি। কিন্তু আজ রাতে সুরগুলো ছিল অন্যরকম। সেগুলো আরও জোরে, আরও গভীর, যেন তাকে অনুসরণ করতে বলছে। তার স্বপ্নে লীলা নিজেকে এক বিশাল চাঁদের আলোয় ভরা প্রান্তরে দেখল। তার সামনে দাঁড়িয়ে ছিল একটি ঝলমলে ছায়ামূর্তি, একটি ছেলের মতো, যার চুল ছিল তারার মতো উজ্জ্বল আর চোখ দুটি সকালের সূর্যের মতো ঝকঝকে। স্বাগত লীলা, ছেলেটি বলল এক উষ্ণ হাসি দিয়ে। আমি অ্যারিন, মেলোডির রক্ষক। তোমাকে জাগিয়ে তুলতে হবে জাদুকরী জগৎ। লীলা বিস্ময়ে চোখ মেলে তাকাল। আমি? কিন্তু আমি তো শুধু গ্রামের একটি মেয়ে। আমি কিভাবে একটি জাদুকরী জগৎকে জাগিয়ে তুলব? অ্যারিন হাসল। কারণ তোমার হৃদয় পবিত্র, আর তোমার স্বপ্নে রয়েছে বিস্ময়। প্রতি রাতে যে সুর তুমি শুনতে পাও, তা আমাদের জগৎকে সংযুক্ত করে রাখে। কিন্তু আমাদের জগৎ এখন ম্লান হয়ে যাচ্ছে, এবং শুধুমাত্র তোমার মতো কেউ এটি রক্ষা করতে পারে। অ্যারিন তার হাত বাড়িয়ে দিল। তার হাতের তালুতে ছিল একটি ছোট ঝলমলে বাঁশি, যা ক্রিস্টাল দিয়ে তৈরি এবং আলো দিয়ে স্পন্দিত হচ্ছিল। এই বাঁশি, অ্যারিন ব্যাখ্যা করল, তুমি এমন সুর বাজাতে পারবে যা আমাদের জগতে আবার প্রাণ ফেরাবে। কিন্তু তোমাকে সাহসী হতে হবে, কারণ এই যাত্রা সহজ হবে না। লীলা এক মুহূর্ত দ্বিধা করল। তারপর সে বাঁশিটি নীল এবং মাথা নাড়ল। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। অ্যারিনের হাতের এক ঝলকায় প্রান্তরটি রূপান্তরিত হল। লীলা নিজেকে দেখতে পেল একটি প্রাচীন বনে, যেখানে গাছগুলো লম্বা ও প্যাঁচানো, আর তাদের পাতা ঝকমকে পান্নার মতো। সুরগুলো যেন গাছের গভীরে লুকিয়ে গেছে, মৃদু হয়ে এসেছে। লীলা বনের ভেতরে হাঁটতে শুরু করল। সে লক্ষ্য করল, বনটি ভয়ঙ্করভাবে নীরব। হঠাৎ একটি ছায়ামূর্তি একটি গাছের আড়াল থেকে বেরিয়ে এল। এটি ছিল একটি গ্লুমের গ্রিমলিন, একটি প্রাণী যা নীরবতা আর হতাশা থেকে শক্তি সঞ্চয় করে।
তুমি যেতে পারবে না, গ্রিমলিন গর্জে উঠল। এই বন এখন আমাদের। সুরগুলো চিরতরে হারিয়ে গেছে। কিন্তু লীলা ভয় পেল না। সে ক্রিস্টালের বাঁশি তার ঠোঁটে তুলল এবং মৃদু কিন্তু দৃঢ়ভাবে প্রথম সুরটি বাজাল। সুরটি ছিল কোমল কিন্তু সাহসী, যেন পাতা ঝরার মৃদু শব্দ। গ্রিমলিন কেঁদে উঠল এবং তার কান ঢেকে ফেলল, কারণ আলো অন্ধকারকে ভেদ করে বনটিকে আলোকিত করছিল। না, প্রাণীটি চিৎকার করল এবং ছায়ার মধ্যে মিলিয়ে গেল। বন যেন জেগে উঠল। পাখিরা গান গাইতে শুরু করল, পথে পথে ফুল ফুটে উঠল আর সুরগুলো আরও উজ্জ্বল হল। লীলা আত্মবিশ্বাস অনুভব করল এবং তার যাত্রা চালিয়ে গেল। একটি ঝর্ণার ধারে এবং জোনাকির আলোতে ঘেরা একটি পাহাড় পেরিয়ে লীলা পৌঁছাল জাদুকরী জগতের হৃদয়ে, একটি বিশাল ঝলমলে গাছ যা মেঘের ওপরে উঠে গেছে। কিন্তু এর ডালপালা খালি আর এর আলো ম্লান হয়ে আসছিল। অ্যারিন তার পাশে হাজির হল, তার মুখে আশা ঝলমল করছে। এটি ড্রিম ট্রি। এর সুরই আমাদের জগৎকে টিকিয়ে রাখে। বাঁশি বাজাও, লীলা, এবং এর গানকে জাগাও। গভীর শ্বাস নিয়ে লীলা একটি সুর বাজাল যা সে আগে কখনো শুনেনি। এটি ছিল হাসি আর অশ্রু, সূর্যের আলো আর তারার আলো, আশা আর সাহসের এক মিশ্রণ। ড্রিম ট্রি জ্বলে উঠল, এর ডালপালা সোনালি পাতায় ভরে উঠল। সুরগুলো একটি সিম্ফনির মতো ছড়িয়ে পড়ল, বাতাসে জাদু ভরে দিল। জাদুকরী জগৎ আবার জীবন্ত হল। অ্যারিন উজ্জ্বল হাসল। তুমি পেরেছ, লীলা। তুমি সুরগুলো পুনরুদ্ধার করেছ এবং আমাদের সবাইকে রক্ষা করেছ। জগৎটি নতুন জীবনে ঝলমল করে উঠল, আর লীলা অনুভব করল যেন কেউ তাকে আলতো করে টেনে নিয়ে যাচ্ছে। সে তার চোখ খুলে দেখল, সে তার আরামদায়ক বিছানায় ফিরে এসেছে। জানালা দিয়ে সকালবেলার রোদ উঁকি দিচ্ছে। কিন্তু সুরগুলো তখনও ভাসছিল, মোলায়েম এবং মধুর, যেন তাকে মনে করিয়ে দিচ্ছিল যে তার স্বপ্নগুলো জাদু তৈরি করতে পারে, স্বপ্নের জগতে এবং বাস্তব জীবনেও।